আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি। এসসিও সামিটে 1 সেপ্টেম্বর মানে কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের একটি হাই ভোল্টেজ বাইলেটারাল বৈঠক হওয়ার কথা। সেই বৈঠকেই আসলে ভারত, রাশিয়া, চীন এবং ব্রিক্স কান্ট্রিগুলো কিভাবে ভবিষ্যতে একসঙ্গে কাজ করবে তার একটা রূপরেখা তৈরি হবে। এবং তার আগেই উল্লেখযোগ্যভাবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করলেন এবং অনেক অঙ্ক কিন্তু এই একটা ফোনে উল্টে গেল, তা কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন। সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো, এই দুই রাষ্ট্রনায়কের ফোনের পর দুপক্ষই এর প্রাপ্তি স্বীকার করে এবং একটি টুইট করেন এবং সেই টুইটে যে শব্দচয়ন জেলেনস্কি এবং মোদি দুজনের পক্ষ থেকেই করা হয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক বার্তা আন্তর্জাতিক স্তরকে দিয়েছে। এবং এই পুরো বিষয়ের ডেভেলপমেন্টটি এত দ্রুত গতিতে হয়েছে যে এটাকে ট্রেস স্বয়ং আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন বা বিশ্বের কোনো দেশই কিন্তু করতে পারছে না। নিঃসন্দেহে বড় চমক। এবং আমরা পরিষ্কার বুঝতে পারছি গ্লোবাল পাওয়ারের যে এপিসেন্টার, একদম নিউক্লিয়াস, তা কিন্তু চোখের সামনে আস্তে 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 বদলে যাচ্ছে এবং thanks to Donald ট্রাম্পের পলিসি, যার ফলে আজকে ডোনাল্ড ট্রাম্প কার্যত একা হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়ে বিশ্ব মানচিত্রে দাঁড়িয়ে আছেন। প্রথমত প্রধানমন্ত্রী একটি টুইট করেছেন যেখানে তিনি প্রেসিডেন্ট জেলেনস্কিকে ধন্যবাদ জানিয়েছেন। তারপরে তিনি লিখেছেন যে সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধের পরিস্থিতি নিয়ে তিনি জেলেনস্কির সঙ্গে কথা বলেছেন, মানবতা নিয়ে কথা বলেছেন এবং কিভাবে শান্তি ফেরানো যায় সেই জন্য দুই রাষ্ট্রনায়কের মধ্যে কথা হয়েছে এবং প্রধানমন্ত্রী তা পূর্ণ মাত্রায় সাপোর্ট করছেন। এবং পরবর্তীকালে তিনি পরিষ্কার বলেছেন যে ভবিষ্যতে যুদ্ধ কিভাবে থামানো যায় এই জন্য পূর্ণ মাত্রায় সমর্থন এবং কোনো পদক্ষেপ নেওয়ার জন্য ভারত তৈরি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইটুকু একটি টুইট করেছেন এবং তিনি বুঝিয়ে দিয়েছেন ভারত আসলে শান্তিপ্রিয় একটা রাষ্ট্র, কখনোই ভারত কোনো যুদ্ধকে এন্ডোর্স করেনি। কেউ কখনো বলতে পারবে না ভারত প্রকাশ্যে বিবৃতি দিয়ে বলেছে যে আমরা যুদ্ধ চাইছি। ইভেন অপারেশন সিন্দুরের সময়ও কিন্তু ভারত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে আমরা পাকিস্তানকে প্রথমবারে আক্রমণের জন্য ঝাঁপিয়ে পড়িনি, পাকিস্তানের জঙ্গিরা আমাদের দেশে ঢুকে নিরীহ পর্যটকদের হত্যা করেছে বলে আমরা প্রতিশোধ নিয়েছি। চুপ করে থাকাটা দুর্বলতা নয়। অর্থাৎ ভারতের স্ট্যান্ড পয়েন্টটা এক্ষেত্রে ক্লিয়ার। জেলেনস্কি যে টুইট করেছেন সেখানে তিনি বলেছেন, পরিষ্কার দাবি করেছেন যে ভারত এবার দুই দেশের মধ্যে যুদ্ধ থামানোর জন্য মধ্যস্থতাকারী হিসাবে কাজ করতে আগ্রহী এবং জেলেনস্কি বা ইউক্রেনও চায় ভারত যেন পুরো বিষয়টায় ঢুকে মীমাংসার পথে নিয়ে যায় পুরো বিষয়টায়।
প্রশ্ন তো উঠবেই, আমি তিনটে লাস্টে প্রশ্ন করব যে ভারতের পায়ের কাছে লাস্টে জেলেনস্কিকেই যখন পড়তে হলো, তখন ডোনাল্ড ট্রাম্প মাঝখানে এত কিছু করে গুবলেট করে দিলেন কেন পরিস্থিতিটা? প্রশ্ন আসবে। তার আগে জেলেনস্কির কি টুইট আমি একটু আপনাদের দেখাতে চাই। গভীর রাতে ডেভেলপমেন্ট আমি একটু আপনাদের সামনে নিয়ে আসছি। সেখানে বলা হচ্ছে যে আমরা ভালো করে বোঝার চেষ্টা করুন জেলেনস্কির টুইট। সেখানে জেলেনস্কি পরিষ্কার বলেছেন যে I informed him about the talks with President Trump in Washington with the participation of European leaders. অর্থাৎ ট্রাম্পের সাথে ইউরোপিয়ান লিডার এবং জেলেনস্কির যে ওয়াশিংটনে গোপন বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি হয়েছে তা জেলেনস্কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছেন। এখানেই তো সকলের আগে প্রশ্নটা ওঠে যে আলাস্কায় যে পুতিন এবং ট্রাম্পের বৈঠক হয়েছে, সেই বৈঠকের যে মানে বিস্তারিত বিষয় কে নরেন্দ্র মোদীকে ফোন করে জানিয়েছিলেন? পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। আজকে জেলেনস্কি গোপন বৈঠকে ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপিয়ান লিডার্সদের সঙ্গে কি আলোচনা করেছেন তাও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানাচ্ছেন। ফলে এটাকেই বলা হয় যে power shifting of diplomatic policy. পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এপিসেন্টারটা আস্তে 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 সরছে। জেলেনস্কি কেন ভারতকে বলতে গেলেন, যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজে উপস্থিত আছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গোপন বৈঠক আন্তর্জাতিক স্তরের কেউ জানে না, ঠিক সেখানে জেলেনস্কিও ফোন করে এই গোপন বৈঠকে কি হয়েছে তা ভারতের প্রধানমন্ত্রীকে বললেন, ঠিক যেমন পুতিন বলেছেন। অর্থাৎ পুতিন এবং জেলেনস্কি দুজনেই বুঝিয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী বা ভারত এই মুহূর্তে ঠিক কতটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, যাকে সমস্ত কিছু শেয়ার করতে হচ্ছে দুই রাষ্ট্রনায়ককে। এবং উল্লেখযোগ্য বিষয় হলো প্রেসিডেন্ট ট্রাম্প দুই পক্ষের সঙ্গে মিটিং করেছেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের উপর থেকে ভরসাটা দুই দেশের যেতে শুরু করেছে, উঠতে শুরু করেছে এবং সেই ভরসার কেন্দ্রস্থল হয়ে উঠছে ভারত। জেলেনস্কি আর কি টুইট করেছেন, তিনি পরিষ্কার লিখেছেন, আমরা খুব ইম্পর্টেন্ট কিছু আলোচনা করেছি, আমরা দুই দেশের পার্টনারশিপ কিভাবে বাড়ানো যায় সেটা চেষ্টা করছি এবং প্রকৃত শান্তি কিভাবে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা কিন্তু আমরা দুই রাষ্ট্রই একসঙ্গে করছি। পাশাপাশি এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছি আমরা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে আগ্রহী। অর্থাৎ জেলেনস্কি সরাসরি পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চান, এই রকম একটা ইচ্ছা প্রকাশ কার কাছে করলেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে করলেন। ডোনাল্ড ট্রাম্পের কাছেও জেলেনস্কি বলেছিলেন যে আমরা মিটিং করতে চাই, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছুতেই পুতিনকে রাজি করাতে পারেননি জেলেনস্কির সঙ্গে মিটিং করার জন্য। উল্টে পুতিন এমন কিছু শর্ত চাপিয়ে দেন যাতে এই বৈঠক কার্যত ভেস্তে যায়। আজকে জেলেনস্কির মনে হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প আসলে কোনো কর্মেরই নয়, কোনো কাজে লাগে না, ফালতু ওনার সঙ্গে মিটিং ফিটিং করেছি আমরা, তার আগে এসসিও সামিটে মোদী এবং পুতিন যেহেতু বৈঠক করবেন, আমরা চেষ্টা করি মোদীকে আমাদের মানে ইচ্ছাটা জানাতে, যদি নরেন্দ্র মোদী এবার পুরো বিষয়টা একটু উতরে দেন। পাশাপাশি জেলেনস্কি বলেছেন 2 সপ্তাহ হয়ে গেছে, আমরা পুতিনের সঙ্গে মিটিং করতে চাইছি, কিন্তু কোনো অবস্থাতেই কোনো পজিটিভ সিগন্যাল রাশিয়ার থেকে পাচ্ছি না। এই যে 2 সপ্তাহ হয়ে গেছে, এটাই কিন্তু যেমন ইউক্রেনের ব্যর্থতার সিম্বল চিহ্ন, পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পেরও ব্যর্থতার কিন্তু একটা চিহ্ন যে 2 সপ্তাহ হয়ে গেছে, যিনি এই পৃথিবীর ধারক এবং বাহক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তিনি ছোট্ট একটা মিটিং অর্গানাইজ করে দিতে পারছেন না, এমনকি পুতিনকেও রাজি করাতে পারছেন না। অথচ তার যাবতীয় লড়াই রাশিয়ার বিপক্ষে, ভারতের বিপক্ষে। লড়াই না ইগো স্যাটিসফ্যাকশন, সেটা তো আপনারা এতদিনে বুঝেই গেছেন। কিন্তু আজকে জেলেনস্কি যে টুইট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথোপকথনের পর, তাতে ডোনাল্ড ট্রাম্পের আন্তর্জাতিক স্তরে যে ব্যর্থ চেহারা, ব্যর্থ রূপ, ব্যর্থতা, তা কিন্তু সকলের সামনে ফের একবার এক্সপোজড হয়ে গেছে। পাশাপাশি এখানে পরিষ্কারভাবে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন যে আমরা ভবিষ্যতে ভারতের সঙ্গে কাজ করতে আগ্রহী, আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক একসাথে বিল্ড আপ করব এবং আমরা একে অপরের দেশে কিভাবে যেতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করেছি এবং জয়েন্ট ইন্টার গভর্নমেন্টাল কমিশন তৈরি করার কথা ভেবেছি। এবং পাশাপাশি এখানে বলা হয়েছে যে আমরা বা আমি নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে আগ্রহী এবং দেখা করলে খুশি হব। এই টুইট কে করেছেন? এই টুইট করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠক ভেস্তে যাওয়ার পর নরেন্দ্র মোদীকে আঁকড়ে ধরতে চাইছে ইউক্রেন। শুধুমাত্র নরেন্দ্র মোদীকে আঁকড়ে ধরে যদি রাশিয়া অবধি পৌঁছানো যায় এবং কোনো অবস্থাতেই, মানে যে কোনো অবস্থাতেই যদি দেশের 4টে প্রদেশকে বাঁচানো যায়, তাহলে হয়তো ইউক্রেন ভারতের কাছেও চিরকৃতজ্ঞ থাকবে। কিন্তু পরিস্থিতি এত দ্রুত গতিতে বদলে গেছে, এই জায়গা কি সত্যি আছে? প্রশ্ন তো উঠেই যায়। কারণ ডোনাল্ড ট্রাম্প এই পুরো বিষয়টার মধ্যে নিজে নাক গলিয়েছেন, নিজে নাক গলিয়ে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। পুতিনের সঙ্গে বৈঠক তিনি কার্যত হার স্বীকার করেছেন বৈঠকে, এবং পুতিন যে শর্তগুলো চাপিয়ে দিয়েছে তা ডোনাল্ড ট্রাম্পও বুঝে গেছে এই শর্ত ইউক্রেন কিংবা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে মানানোর ক্ষমতা আমেরিকার নেই। এবং পাশাপাশি ভারত যেভাবে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে শক্তিশালী হয়ে দাঁড়িয়ে আছে, বুক চিতিয়ে লড়াই করেছে, তার ফলে ভারতের দিকে চলে এসেছে ডোনাল্ড ট্রাম্পের একাধিক বন্ধু রাষ্ট্র। কালকে অস্ট্রেলিয়াও ভারতকে সমর্থন করেছে। মিডল ইস্টের ওমান, কাতার, জর্ডান একাধিক দেশ ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করছে। এবং এই পুরো বিষয়টা হয়েছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ চাপানোর ফলে শেষ 10 থেকে 12 দিন ভারত কিন্তু গ্লোবাল পাওয়ারের এপিসেন্টার হয়ে যাচ্ছে এবং গ্লোবাল সাউথ অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে ভারত চায়না পার্টনারশিপের ফলে।
দ্বিতীয় যে কারণ, সেখানে দেখুন জেলেনস্কি ইউরোপীয় ইউনিয়নের উপরও I think ভরসাটা কিন্তু কমে যেতে তার শুরু করেছে, ভরসা রাখতে পারছেন না। জেলেনস্কিকে ন্যাটো সিকিউরিটি পাওয়ারে সাপোর্ট করছে, এটা বাস্তব, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন ভারতের সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট করার জন্য ঝাঁপিয়ে পড়েছেন। শেষ এক মাসে ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের বৈঠক হয়েছে এবং ট্রেড ওরিয়েন্টেড যে এগ্রিমেন্ট আছে তা খুব দ্রুত গতিতে শেষ করা হবে, তা দুপক্ষই ঘোষণা করেছে। এমনকি ইউরোপীয় ইউনিয়নের ফ্রান্স এবং জার্মানির মতো দুই শক্তিশালী দেশ, সেই দুই শক্তিশালী দেশ কিন্তু সরাসরি ভারতের সঙ্গে অ্যাগ্রেসিভলি মিলিটারি ডিল অব্দি করছে। অর্থাৎ জেলেনস্কিও বুঝতে পেরেছেন যে ইউরোপীয় ইউনিয়নের যে ডিমান্ড তাও কিন্তু ভারত কেন্দ্রিক হতে শুরু করেছে, কারণ ভারতের যে 140 কোটির মার্কেট তা আসলে অগ্রাহ্য করা কখনোই সম্ভব নয়। আর জার্মানির ইকোনমিক্যাল স্ট্রাকচারটাও যদি দেখেন, দেখবেন এরা হলো এক্সপোর্ট ড্রিভেন কান্ট্রি, ফলে এদের এক্সপোর্ট যেদিন বন্ধ হয়ে যাবে এদের কিন্তু ইকোনমিক্যাল ক্র্যাশ দেখা যাবে। ভারতের কিন্তু এক্সপোর্ট ড্রিভেন ইকোনমি নয়, ভারতের কিন্তু কনজামশন বেসড ইকোনমি। এর জন্য ভারতের কিন্তু ইকোনমিক্যাল গ্রোথ শেষ 3 মাসে 7.8% বেড়েছে। দুই দেশের পার্থক্য আছে। ভারতীয়রা কিন্তু সরাসরি এই ভারতের ইকোনমিক্যাল স্ট্রাকচারে কন্ট্রিবিউট করতে পারে। ফলে এই যে পার্থক্য আছে, এই পার্থক্যের জন্য ইউরোপীয় ইউনিয়নও কিন্তু ভারতকে বেছে নিচ্ছে। এবং যদি ভারত এবং চীন একত্রে সত্যি কাজ করতে পারে, এর থেকে ভালো জিনিস গোটা বিশ্বে সত্যি কি হতে পারে? কারণ পৃথিবীর দুই শক্তিশালী রাষ্ট্র, মানে দুটো ছেড়ে দিন, টপ 4 দেখুন, চীন, ভারত, রাশিয়া, আমেরিকা। এর মধ্যে একদিকে চলে এলো টপ 3, রাশিয়া, চীন, ভারত, অন্যদিকে শুধু আমেরিকা। ফলে আলটিমেটলি অটোমেটিকলি গ্লোবাল পাওয়ারের শিপমেন্ট কিন্তু হতে শুরু করেছে, তা কিন্তু জেলেনস্কিও বুঝতে পেরেছেন। অর্থাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ ফোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং ডোনাল্ড ট্রাম্পও আস্তে আস্তে বুঝতে শুরু করেছেন তার প্রতি ভরসা, তার প্রতি ডিপেন্ডেন্সি, তার প্রতি যে আনুগত্য, ফেথফুলনেস, সেটা কিন্তু আস্তে আস্তে আন্তর্জাতিক স্তরের সমস্ত রাষ্ট্রের একটু একটু করে কমে যেতে শুরু করেছে। ভারত কি করবে? কালকে পুতিনের সঙ্গে বৈঠক আছে নরেন্দ্র মোদী, অনেক আপডেট আসবে এবং এ বিষয়ে আগামী এক মাস আমার দৃঢ় বিশ্বাস রেগুলার কিছু না কিছু হবে, কারণ অত্যন্ত দ্রুত গতিতে পুরো বিষয়টা এগোচ্ছে। আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। শুধু একটাই অনুরোধ, চ্যানেলটিকে যারা দেখছেন তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন।